নফল সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহররম। রমাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, তখন দেখলেন মদিনার লোকেরা সিয়াম পালন করছে। আল্লাহ রাসূল বললেন, বলো তোমরা এটা কিসের সিয়াম পালন করো? তখন তারা বললেন, এই দিন মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা আনজা মূসা ওয়া কওমাহু, মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফেরাউন ওয়া কওমাহু, আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে এই দিনে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মূসা শুকরান, মূসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ের জন্য এই দিন সিয়াম থেকেছিলেন। আল্লাহ তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে, এত শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি সদল বলে, আর আমাকে বাঁচিয়ে দিলে, আমি তোমার কি শুকরিয়া আদায় করতে পারি? আমি সিয়াম পালন করে তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। আর না হলো না সম, আমরাও শুকরিয়া আদায়ের জন্য সিয়াম পালন করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে শোনো শোনো, আরে ইহুদি খ্রিস্টান শোনো, নাহনু আউলা ওয়া আহাক্কু মিনকুম, তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি, মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব শুকরিয়া আদায়ের জন্য। আমরা মুহররমের দশ তারিখে সিয়াম পালন করব শুকরিয়া আদায়ের জন্য। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী থামেন থামেন, আল্লাহর নবী থামেন, আপনি বলেছেন যে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, এই দিনকে ইহুদিরা বড় মনে করে, তাই তো তারা সিয়াম পালন করে। ফেরাউন ডুবে গেছে, মুসা বেঁচে গেছেন, ফেরাউন ডুবে গেছে, মুসা বেঁচে গেছেন, তার কারণে তারা শুকরিয়া আদায় করে, এই দিনকে তারা বড় মনে করে। আমরা যদি সিয়াম থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম, আপনি বলেছেন তাদের বিরোধিতা করতে হবে। তখন তিনি বললেন, পৃথিবীর জনগণ শুনে রেখো, লাইন বাকাইত সানাতাল কাবেলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লা সুমান্না তাসিয়া, তাহলে আমি মুহররমের নয় তারিখও সিয়াম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। পৃথিবীর মানুষ শুনে রাখো, নয় তারিখও সিয়াম থাকবো আমি যদি বেঁচে থাকি, নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। এই জন্য মুহররমের দুই দিন সিয়াম থাকা হয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর লাম ইয়াদাহুন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না, আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না। এক, সমা আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, ওয়াল আসরে, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম, জুলহিজ্জার কুরবানির মাসের এক তারিখ থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, রাকাত আল ফাজরে, ফজরের দুই রেকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রেখাত সুন্নাত, এই চারটা আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। বলছিলাম মহরমের এই দুই দিন সিয়াম পালন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউমে আশুরা আয়াত সিওয়াল আল্লাহে আইয়ুকাফিরা সালাতাল্লাতি কাবলাহু। কেউ যদি মহরমের দশ তারিখে সিয়াম থাকে, নয় তারিখে সিয়াম থাকে, তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউমে আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, এক বছর আগে এক বছর পরে দুই বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যা নেকি হবে, তিন দিন সিয়াম থাকলে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা রমাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালে ছয় দিন সিয়াম থাকে, তাহলে সে সারা বছর সিয়ামের নেকি পেয়ে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি রমজান মাসে সিয়াম থাকে, তারপরে শাওয়ালের ছয়টা সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম থেকে যা নেকি পায় সে নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশের মহিলা বৈঠকে বলেন, বুবু তোমার হায়েজের কারণে রমাজান মাসে যে রোজা ছুটে গেছে এটা আগে করো, তারপরে শাওয়ালেরটা করো, কেননা এটা ফরজ আর এটা হচ্ছে সুন্নাত। বুবুর কথা ভুল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দশ মাস পরে পরবর্তী শাবানে এই হায়েজের রোজা করতেন। পৃথিবীর মহিলা পুরুষ শুনে রাখুন, হাইজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে, এই রোজা ওই মহিলাকে করতে হবে জীবনে যে কোনো দিন পারবে, ছয় মাস পরে করুক, দশ মাস পরে করুক, দশ বছর পরে করুক, তাতে আসে যায় না। কিন্তু সওয়াল পরা হয়ে গেলে এই ছয়টা করার সুযোগ হবে না। অতএব এই ছয়টা আগে, তারপরে ফরজটা পরে। কেননা ফরজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেননি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন দশ মাস পরে। এবার চলে আসি শাবানের সিয়াম, যেটা আগামীকাল থেকে শুরু হবে। আমি অনুরোধ জানাচ্ছি, আপনি এক থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এসমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী শাবানের পুরো মাস সিয়াম পালন করতেন। তিনি বলেন, এসমু শাবানা ইল্লা কালিলা, শাবানের দুই একদিন শেষের দিকে বাদ দিতেন, বাকি পুরো শাবান সিয়াম পালন করতেন। এসমু শাহরাইন মুতাতাবাইনি ইল্লা শাবান রমাজান, পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন, তা হচ্ছে শাবান রমাজান। এই দুই মাস ছাড়া তিনি পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন না। আমি উম্মু সালমা আল্লাহ রাসূলের স্ত্রী বলছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহর নবী দুই দুই মাস পরস্পর সিয়াম পালন করতেন, তা হচ্ছে রমাজান, তা হচ্ছে শাবান। এবার শেষে চলে আসি ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আরাকা তাসুমু ফি শাহরিন মিন শুহরিন মা তাসুফু ফি শাবান। আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তত দেখি না, ঘটনা কি বলেন তো আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত সিয়াম পালন করেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, যাকা শাহরুন বানা রজব আর রামাজান, এই একটি মাস রজব ও রামাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, এক ধরনের ফিরে মানুষ এতে গাফেল থাকে। তুরফা আমলের রাব্বিল আলামিন, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। অনউহিব্য, আমি ভালোবাসি, আইরফা আমালি ওয়ানা সাইম, আমার যখন রিপোর্ট পেশ করা হবে আল্লাহর কাছে তখন আমি সেম, তুমি দেখে নাও আমার রিপোর্টের সময়ে আমি সেম আছি। বাৎসরিক রিপোর্ট সেম অবস্থায় দিলাম, আমি ভালোবাসি আমার রিপোর্টটা পেশ হোক সেম অবস্থায়। এই জন্য আমি এই শ্রাবণ মাসে এত বেশি বেশি সিয়াম পালন করি। সিয়াম পালন করি তার জানা ছিল না সেদিন পনেরোই শ্রাবণ। কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন পনেরোই শ্রাবণ। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে পনেরোই শ্রাবণ সিয়াম পালন করে। প্রমাণে হাদিসগুলি জাল। অতএব ভুল সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে ফিরে এসে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত আরও বেশি সিয়াম পালনের জন্য আমি দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি। যারা উপস্থিত আছেন, যারা দেশ বিদেশে আমাদের সাথে আছেন অনলাইনে, যারা পরে অবগত হবেন, সমস্ত দিনী ভাই বোনকে আগামীকাল থেকে নিয়ে একটানা পনেরো দিন নফল সিয়াম শাবানের পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। পনেরোই শাবানে রুজি বন্টন হয় এই কথা মিথ্যে। রুজি বন্টন হয়, সব কিছু হয় রামাজান মাসে, জাল হাদিস দিয়ে তাকে শাবান মাসে নিয়ে আসা হয়েছে। সব কিছু হয় আপনার রামাজান মাসে, পনেরোই শাবানে হয় না। সম্মানিত দিনী ভাই বোন, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। তাই আল্লাহর নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। তিনি বলছেন, আমি ভালোবাসি আইরফা আমালি, আমার যখন আমল পেশ করা হবে সাপ্তাহিক তখন আমি সিয়াম থাকি। বৃহস্পতিবার মানুষের রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে, সোমবার মানুষের রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে। তাই বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে হবে, শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে এই বিষয়ে জরুর অনুরোধ জানিয়ে বলছি যে আপনারা সিয়াম পালনের চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, আমার মনের সাধের কথা আমি একাধিক দিন বলেছি, আজকে বলেছি, সাধের কিছু আংশিক আজকে অবস্থা আপনাদের দেখেছি, সময় সাপেক্ষে দেখাবো ইনশাআল্লাহ। যে মাটিতে বসে আছেন এই মাটিতেই দুইশো শতক জমির ওপরে দশ হাজার মানুষ একসাথে সলাত আদায় করতে পারবে। সেই মসজিদ এই মসজিদ, সেই মসজিদ এইটা, এর নাম বাইতুল হাম জামে মসজিদ।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা অস্থায়ীভাবে মসজিদ চালু করা হচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ, যেটা আপনার পাশে দেখতে পাচ্ছেন। কিছু অংশ টিন দেওয়া আছে, কিছু অংশ বাকি আছে। এটা হচ্ছে অস্থায়ী মসজিদ। আর এই জায়গার উপরে এখান থেকে রাস্তা পর্যন্ত আপনার মসজিদ নির্মাণ হবে, যার একতলায় দশ হাজার মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আশা করছি জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে অবস্থান করছে, করবে ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী প্রায় পঁচিশ বিঘা জমির উপরে অবস্থান করছেন, তা আপনারা জানেন। সেখানে একটি মসজিদ নির্মাণ হয়েছে, নব্বই শতাংশ জমির উপরে দুইতলা কমপ্লিট হয়েছে। একতলায় আপনার মুসল্লি সালাত আদায় করতে পারবে তিন হাজার। সেখানে একটা একাডেমিক ভবন তৈরি হচ্ছে, একাডেমিক ভবনে একসাথে তিন হাজার ছাত্র ক্লাস করতে পারবে। এছাড়াও আপনাদের এই প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানে দুই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী রয়েছে প্রায় চার হাজার, তাতে সাড়ে তিনশো এতিম ও অসহায় মানুষ রয়েছে, পাঁচশো জন অসহায় ছেলে রয়েছে, আর প্রায় আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। প্রতি মাসে বেতন লাগে প্রায় চব্বিশ লক্ষ। কিভাবে হয় আমি তা নিজেও জানি না। যার জন্য আমি বলি যে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, বৃহত্তর ঢাকার মানুষ, আপনারা যদি মনে করেন যে জামিয়া সালাফিয়াই আমি টাকা দিব না, তাহলে জামিয়া সালাফিয়া গড়বে ইনশাল্লাহ, গড়বেই গড়বে। আপনার টাকা ছাড়া জামিয়া সালাফিয়া তৈরি হোক এটা আমি চাইনি। আমি চেয়েছি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, আমি জামিয়া সালাফিয়া দশ টাকা দান করে জান্নাত কিনবো ইনশাআল্লাহ। এ দেশে সঠিক আকীদার প্রতিষ্ঠান, স্বার্থ ছাড়াই প্রতিষ্ঠান। আমি একজন নিঃস্ব মানুষ, কচুর পাতার পানি হয়ে দিন কাটাচ্ছি। না আমার দলীয় ক্ষমতা আছে, না আমার আর্থিক ক্ষমতা আছে, না আমার সামাজিক ক্ষমতা আছে, না আমার বংশীয় ক্ষমতা আছে। আমি একটা কচুর পাতার মা পানির মতো নিঃস্ব মানুষ। আপনাদের সামনে দাঁড়িয়ে বলি, পৃথিবীর মানুষ জাতি শুনে রাখুন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মানুষকে পরকালমুখী করার উদ্দেশ্যে এই পদক্ষেপ নিয়েছি। আমি বলেছি, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন কোনো মাঝাবের বিরুদ্ধে কথা বলতে যাইনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী কথা বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি মানুষের কাছে কোনোদিন পরিচয় দিইনি। মানুষ আমাকে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে কী লিখবো, আপনার একটু পরিচয় দেন। তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক, আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
এর চেয়ে আমি বেশি কোনোদিন মানুষকে বলিনি। কেউ যদি প্রমাণ দিয়ে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন তার পূর্ণ পরিচয় আমাকে দিয়েছিলেন, প্রমাণ হয়ে গেলে আমি জাতির সামনে আর কোনোদিন বক্তব্য দিব না। আমি আপনাদের জামিয়া সালাফের একসঙ্গে খাই না, যদি খাই তাহলে তার টাকা দিয়ে দিই, যাওয়ার সময় ফাইল আছে দেখে যাবেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফাইল, আপনাদের জামিয়া সালাফে আমি একসঙ্গে খেয়েছি, আমি টাকা দিইনি, এরকম প্রমাণ নাই। যদি প্রমাণ হয়ে যায় তাহলে আমি বুঝতে পারিনি, আমি ভুলে গেছি, তাহলে যারা খায় তাদের ভুল থাকতে পারে। আমি সজ্ঞানে জেনে শুনে আপনাদের জামিয়া সালাফের এক সরিষা সরি পরিমাণ সুবিধা ভোগ করব না, করবো না ইনশাআল্লাহ। আমি চাচ্ছি আল্লাহ তুমি এই জামিয়া সালাফেকে কবুল করো, আমার ভুলের কারণে, আমার ত্রুটির কারণে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়, মুখে এই যে বক্তব্য দিচ্ছি, আরও সবাই দিচ্ছে, বাচ্চারা দিচ্ছে, মেয়েরা দিচ্ছে, মুখে এই দিন প্রচার চলছে চলছে। আপনার কলমে এই যে মাসিক আল ইতিসাম পত্রিকা, জানি না আপনি নিয়েছেন কি না, নেন কি না, বিশ পঁচিশ তিরিশ টাকা দিয়ে পত্রিকা নিলেন না, আর আপনি বললেন আব্দুর রাজ্জাক সাহেবকে ঠগিয়ে দিয়েছি, ভুল হিসাব। দশজন মুফতি আছে, পনেরো ষোলো জন লেখক আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনাদের সম্পদ জামিয়া সালাফের মুখপাত্র, দেশের মুখপাত্র, সঠিক আকীদা আদর্শের এই পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর রয়েছে মাসিক আল ইতিসাম পত্রিকা, কলমে এটা বের করছি, মিডিয়া অনলাইন আল ইতিসাম টিভি রয়েছে মিডিয়ায়, সম্ভবপর মুখে কলমে মিডিয়ায় জাতির সামনে দিন প্রচার করার চেষ্টা করছি। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, মুখে কোনোদিন অপ্রয়োজনীয় কথা কেসা কাহিনী বলিনি, কলমে কোনোদিন অপ্রয়োজনীয় কথা কেসা কাহিনী লিখতেও যায়নি। অতএব জাতিকে জানাচ্ছি ভুল বুঝিয়েন না, আপনারাকে জানাচ্ছি ভুল বুঝিয়েন না, হিংসা ভিতরে আনিয়েন না। সকলে খোলা অন্তরে, খোলা মনে, খোলা মস্তিষ্কে জামিয়া সালাফের জন্য দোয়া করুন, আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো। যেহেতু নবীর চলনি টাকা পয়সা ছাড়া, আমাদের চলবে টাকা পয়সা ছাড়া, এটা আমি মনে করি না। আপনি না দিলেও গড়ে যাবে, এ কথাই ঠিক। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম, এইখানে আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বে গড়বে। সেদিনকে আমি ভেবেছিলাম যে এই পানির উপরে বালু ফেলে ভরাট করে মসজিদ তৈরি করা হবে দুইশো শতক জমির উপরে। সেটা কি হিসাব? এখান থেকে শুরু হচ্ছে, যেখান থেকে এই যে খুঁটি দেখছেন, এখান থেকে শুরু হচ্ছে, এদিকে রাস্তা পর্যন্ত যাবে মসজিদের। এটা হলো উত্তর সাইড, আর রাস্তা হলো দক্ষিণ সাইড, আর এই দিক হলো কেবলা, এটা হলো পশ্চিম সাইড। এইদিকে দশ হাজার মুসল্লি হতে মসজিদে যত লাগবে, এরপরও অনেক জমি আছে, সব জমিগুলি আপনাদের সঠিক আকীদার মানুষ ভোগ করবে কোরআন হাদিসের শিক্ষার জন্য ইনশাল্লাহ। এটা আমার পরিকল্পনা, হবেই হবে ইনশাল্লাহ।
যার কারণে আমি বলি, মানুষ মাত্র কিছু ভুল ত্রুটির মধ্যে থাকতেই পারে। আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। যিনি নিয়ে এসেছেন ডাক্তার আব্দুল সুবহান, আল্লাহ তুমি তাকে কবুল করো। যিনি সহযোগিতা করেছিলেন আপনার গুলজার মাস্টার, তিনি চলে গেছেন, আল্লাহ তুমি তার জান্নাত, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো, তুমি তার গুনাহ খাতা মাফ করে দাও। আরও যত দিনই ভাই বোন জামিয়া সালাফের পিছনে আছে, তুমি তাদের কবুল করো, তুমি তাদের অর্থ সম্পদকে কবুল করো। খালেস অন্তরে খোলা মনে জান্নাত পাওয়ার আশায় আপনি জামিয়া সালাফে দান করবেন। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, যা করেছেন করেছেন, ভুল হয়ে গেছে, আসর থেকে নিয়ে যা খরচ করে ফেলেছেন তা ভুল হয়েছে। আল্লাহ রসুল বললেন, যা খেলেন তা পেশাব পায়খানা, যা পরলেন তা পুরাতন, যেটা দিলেন সেটা থেকে গেল। তো সকাল থেকে এসে কত কি খেলেন বলেন তো? এত খেতে হয়? সিয়াম থাকেননি কেন? আজ তো বৃহস্পতিবার, কেন সিয়াম থাকলেন না? আমি কত অনুরোধ করছি আপনাকে, আপনি কেন সিয়াম থাকেন না? সম্মানিত দিনী ভাই বোন, আজকে জামিয়া সালাফে খোলা অন্তরে দান করেন, যার কাছে যা আছে সম্ভবপর বাড়ি যাওয়ার টাকা রেখে আপনি দান করে দিবেন। আপনি এখানে কলা বিস্কুট খেয়ে পয়সার ক্ষতি করিয়েন না। অল্প পয়সায় জামিয়া সালাফের ছেলেরা লোকজন নিয়ে রান্না বান্না করছে, সেখানে খাবেন। ইসলামকে মূল্যায়ন করুন, জামিয়া সালাফিকে মূল্যায়ন করুন। আমিও আপনাদের দানে অংশগ্রহণ করছি। আমার ছেলেরা যারা আছো সবাই তোমরা মাঠে নামো, কেউ ছেলে হোক মেয়ে হোক, আপনারা কেউ ওদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আমি আপনাদের এই বৈঠকি দানে অংশগ্রহণ করলাম। এই ছেলেরা কে আছো, যারা স্টেজে আছেন সবাই আপনারা অংশগ্রহণ করবেন। ছেলেরা কোথায়? ওই যে আমাদের ছেলেরা আপনাদের পিছনে আসছে। আপনি খালি থাকবেন না, খালি থাকলে ওই পরিমাণ পয়সা আপনার ধ্বংস হয়ে যাবে। এটা আপনার জন্য কামনা করা ঠিক নয়। যারা তোমরা সামনে আছো, যারা মিডিয়াতে আছো, তারা আবার ফাঁকি দেওয়ার ইচ্ছা করো না। সম্মানিত দিনী ভাই বোন, তোমরাও দানে অংশগ্রহণ করো। আমার যারা বোনেরা আছেন মহিলা প্যান্ডেলে, আপনারা তারাও দানের হাতে দানে অংশগ্রহণ করুন, কেউ খালি থাকবেন না। দুশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, দুই হাজার টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, দশ টাকা হোক, আপনি দানে অংশগ্রহণ করুন। আমি আপনাদের সাধারণ দিনী ভাই, আমি দোয়া করছি আল্লাহ আপনাদের দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি বলেছ, তোমার নবী বলেছেন যে মানুষ দান করলে তার অর্থ সম্পদে বরকত হয়। তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ দান করলে তাদের অর্থ সম্পদে বরকত হয়। অতএব তুমি তোমার কথা, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পূর্ণ করো, আমার দিনী ভাই বোনদের অর্থ সম্পদে বরকত দান করো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের সবাইকে দুশো, পাঁচশো, দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার দানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আমি আপনাদের আন্তরিকভাবে দোয়া করছি। আজকে এটা করবেন, আর কালকে এই মসজিদের জন্য দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ হাজার ইট হোক, বালু হোক, সিমেন্ট হোক, আপনি এক গাড়ি সিমেন্ট, আপনি এক গাড়ি ইট, বা আপনার দু চার পাঁচ দশ টন টিন, রড পাঠিয়ে দিবেন। এই কত যেন বলল, এক হাজার কপি না এগারোশো কপি টিন লাগছে, এগারোশো পিস কি এক হাজার পিস টিন লাগছে এই অস্থায়ী মসজিদে। সম্ভবত সাড়ে পাঁচ না ছয় লক্ষ টাকা টিনের দাম। এ টিনে অংশগ্রহণ করেন যে দামটা আমি দিয়ে দিলাম, আপনি কালকে দিয়ে যাবেন, পরশু দিয়ে যাবেন। যারা দিনী ভাই বোন আছেন আপনারা জামিয়া সালাফির দানে এইভাবে অংশগ্রহণ করুন। আপনাকে মনে করতে হবে যে এইভাবে না হলে এটা চলে কি করে। যদিও আমি নিজেও জানি না, নিজেও বুঝি না কিভাবে চলে। আপনি যেমন মনে করছেন আব্দুর রাজ্জাক সাহেব এত বড় প্রতিষ্ঠান কিভাবে চলে, আমিও বুঝতে পারি না এটা কিভাবে চলে, তবে আমি দেখছি চলছে। অতএব আমার পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ থাকছে, আগামী জুমা শুক্রবার দিন রাত বক্তব্য পর্যন্ত অবস্থান করবেন, কোথাও যাবেন না, আর দানের হাত প্রশস্ত করে রাখবেন, যাতে করে এ দানের বিনিময়ে আমি জান্নাত কিনতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের ব্যাপারে যা বলেছেন সেটা যেন আমি ভোগ করতে পারি। আল্লাহ তুমি আমাদের দানকে কবুল করো, আল্লাহ তুমি আমাদের রুজিতে বরকত দাও, আল্লাহ তুমি আমাদের রুজিতে নিরাপত্তা দাও। আমাদের দেশের বিদেশের দিনী ভাই বোন যারা জামিয়া সালাফিকে ভালোবাসে, যারা জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করে, যারা জামিয়া সালাফের সার্বিক কাজে।